Hello everyone, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও আছি মোটামুটি, বিপদ অনেকটাই কেটে গেছে, বাবা এখন সুস্থ আছে। তবে এখনও আমরা রেগুলার রুটিনে মোটামুটি ফিরতে পারিনি, কারণ এখনও বাবার কিছু ডিপেন্ডেন্সি আমাদের উপর আছে। মানে একা একা সব কিছু করতে পারলেও স্বাদ কিন্তু আমাদের বাবাকে এখনও দিতে হয়। তো সেই জন্য যে আমার রান্নাবান্নার যে ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম, সেটা এখনও হয়ে উঠছে না। আর সত্যি কথা বলতে বাড়িতে সেরকম কিছু ভালো রান্নাও হচ্ছে না, যেহেতু বাবার এখন রিচ খাওয়াটা একদমই বারণ। তো যাই হোক, কিছুদিন আগে আমি আমার একটু গহনার ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে অনেক কোয়ারিজ ছিল। তো আমি কমেন্টে কিছু উত্তর দিয়েছি আর কিছু রিকোয়েস্ট ছিল, তার মধ্যে যেগুলো আমার কাছে ছিল আমি রেগুলার ইউজে ইউজ করি, রেগুলার বলতে একটু নর্মালি শাড়ি টাড়ি পরলে ইউজ করি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করছি আমার শাঁখা পলার ডিজাইনটা। আগের ভিডিওতে এক ঝলক দেখানোর পরে অনেকজনা কমেন্ট করেছিল তোমার একই রকম কিভাবে হলো, আর ডিজাইনটা একটু ক্লোজ শটে দেখিও। আর ডিজাইনটা একই শটে হওয়ার কারণ কারণ এটা আমার দুই ননদ আমাকে দিয়েছিল, দুইজন একজন একজন করে দিয়েছিল। তো যেহেতু দুই বোনে একসাথে বানিয়েছিল একই স্বর্ণকারের কাছে, তো সেই জন্য ডিজাইনটা একই, শুধু একটু আলাদা। পলাতে তিনটে ছোট ছোট বিডস আছে, আর মানে ওই যে একসাথে ডিজাইনটা একটু ছোট, শাখার ক্ষেত্রে একসাথে ডিজাইনটা একটু বড়, বিডসটা একটা করে। তবে একসাথে হওয়ার জন্য না পরলে দেখতেও বেশ ভালো লাগে। অনেকে হয়তো ভাবে আমি এটা কাস্টমাইজ করে বানিয়েছি, কিন্তু সেরকম না, একই দোকানের, তো একই সেম ডিজাইন ছিল, ওইভাবেই হয়ে গেছে। আর এরপরে আমি তোমাদের দেখাবো আমার লোয়ার ডিজাইনটা। লোহার ডিজাইনটা অনেকেরই পছন্দ হয়, ভীষণ ইউনিক একটা, দুদিকে দুরকম মুখ, একটা স্কোয়ার আর একটা গোল শেপের মধ্যে। আর এই লোহাগুলো না শাঁখা পলার সাথেও ভীষণ সুন্দর লাগে। আবার যদি একটা তুমি পরো আর এক হাতে একটা শাঁখা পলা বা কিছু পরো, সেক্ষেত্রেও ভীষণ সুন্দর লাগে। চুড়িদার, জিন্স, শাড়ি যা কিছুর সাথে পরবে তাতে কিন্তু বেশ ভালো লাগে। আর শাঁখা পলাটা দেখো পরিয়ে দেখা দেখাতে পারলাম না, কারণ ওগুলো সাবান ছাড়া এখন আর ঢোকে না, কারণ বিয়ের সময় খুবই পাতলা ছিলাম, এখন বেশি হয়েছে শরীরে, তো সেই জন্য। তবে শাঁখা পলার সঙ্গে কিন্তু বেশি ভালো লাগে এই লোহাটা। আর এই কানের দুল দুটো, এ দুটো আমার কাছে সব সময় থাকে আর আমার ভীষণ পছন্দের একটা ডিজাইন বলতে পারো। এটা আমার পিসি শাশুড়ি আমাকে দিয়েছিল, বেশ সুন্দর, ছোটোর মধ্যে আমার সব কিছুর সঙ্গে পরা যায়, আর ভীষণ সুন্দর একটা ডিজাইন।
তো এইগুলো তো গেল আমার রেগুলার ইউজে, মানে আমি হট করে কোথাও গেলে সেগুলোই পরি। আর আগের দিনের ভিডিওটাতে অনেকের কোয়ারি ছিল আমার চুড়টার কত ওয়েট আর আমার যে এমনি সরু পাটিহারটা আছে ওটার কত ওয়েট। চুড়টা বালাটার, আমার চুড়টার ওয়েট হচ্ছে চল্লিশ গ্রাম। এটা আমি বর্ধমানে রামচন্দ্র থেকে বানিয়েছি। আর বালাটাও বর্ধমানে অনন্তলাল থেকে বানিয়েছি, ওটার ওয়েট হচ্ছে তিরিশ গ্রাম। আর পাতিহারটা ষোলো গ্রাম, ওটাও রামচন্দ্র থেকে। তো মোটামুটি ওগুলো আমার কাছে নেই, সরি, তো সেই জন্য আমি দেখাতে পারলাম না। ক্লোজ শর্ট সেইরকম পরে শুধু পাতিহারটারই আছে, আর না হলে আগের দিনের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আর রইলো বাকি আমার হাতের এই সরু চুড়ি দুটো, এই দুটো আমার মায়ের, তো মাই আমাকে পরতে দিয়েছে। তো ভীষণ ভালো লাগে শাঁখা পলার সামনে একটা এরকম সরু চুড়ি। তো এই তো গেল এই সমস্ত কিছু, এই অল্প কিছু গহনাই আমার কাছে সব সময় থাকে, তাই এগুলোই তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম।